আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ল্যাপটপের সেল দিয়ে কীভাবে 12 ভোল্টের ব্যাটারি তৈরি করবেন। এখানে দেখুন 12 ভোল্ট 20 অ্যাম্পিয়ার 3S BMS নিয়েছি একটি, এবং এগুলো পুরাতন ল্যাপটপের সেল, ল্যাপটপ থেকে খোলা। এগুলোর কন্ডিশন অনেক ভালো আছে। আমরা আজকে এগুলো দিয়েই আপনাদেরকে 12 ভোল্টের ব্যাটারি তৈরি করা শেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ব্যাটারিগুলো গ্লুগানে আটার সাহায্যে লাগাই নিব। দেখতেই পাচ্ছেন আমাদের ব্যাটারিগুলো আটাতে লাগানো কমপ্লিট। আমরা এখন শুধু পজিটিভগুলো দুই ব্যাটারি সিরিজ করব, প্যারালালে কানেকশন করব, সিরিজ পরে করব। দুই পাশে লাগাই নিব, তাহলে পরে কাজ করতে সুবিধা হবে আমাদের।
তো বন্ধুরা, আমাদের এরকম করে লাগানো শেষ। আমরা বিএমএসে একটু ঝালাই করে নিব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমাদের বিএমএসটি ঝালাই করে শেষ। এখানে পিছনে লেখা আছে দেখুন, 0 volt, 4 volt, 8 volt, 12 volt. আমরা এইভাবে ব্যাটারিগুলো সাজিয়ে নিব। তো প্রথমে আমাদের ব্যাটারির পজিটিভ প্রান্ত একদিকে রাখতে হবে, আরেকটি সেলের নেগেটিভ প্রান্ত একদিকে রাখতে হবে। তাহলে এখানে 4 ভোল্ট, এখানে 8 ভোল্ট হয়ে গেল। আবার আরেকটি ব্যাটারি সেলের পজিটিভ প্রান্ত এইদিকে রাখতে হবে। তাহলে চলুন কানেকশনগুলো করে দেখাই আপনাদের। প্রথমে একটু গ্লুগান দিয়ে আটকাই নিব। আমরা ভালোভাবে গ্লুগান দিয়ে আটকাই নেই, নাহলে ব্যাটারি খুলে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমাদের গ্লুগান শুকাই গিয়েছে, এখন আমরা কানেকশন করে দেখাই। আমরা এটি সিরিজে কানেকশন করব। আমাদের এটি 4 ভোল্ট হলো, তাহলে আমাদের এই পাশে 4 ভোল্টের নেগেটিভের সাথে এই আরেক সেলের পজিটিভ আমরা সরাসরি সংযোগ করে দেব। আমাদের এটি সংযোগ করা শেষ সিরিজে আমরা আবার উল্টাবো। উল্টায় এখানে হবে 8 ভোল্ট, সিরিজ করার কারণে ব্যাটারি হবে 8 ভোল্ট, 8 ভোল্ট। আর যে সিঙ্গেল আরেকটি সেল আছে ওটার সাথে নেগেটিভ আর পজিটিভ সংযোগ করে দিব।
তো আমাদের কানেকশন শেষ, আমরা একটু ভোল্টেজ মেপে দেখব। পজিটিভে ধরবো, 3 ভোল্ট দেখাচ্ছে, ফুল চার্জ হলে 4 ভোল্ট হয়ে যাবে। আবার দেখুন এইখানে ধরেছি কত ভোল্ট দেখায়, 6 volt, 7 volt, full charge হয়ে গেলে 8.2 ভোল্ট হবে। এবং এই প্রান্তে শেষে নেগেটিভে 11 ভোল্ট, ফুল চার্জ হয়ে গেলে 12 ভোল্ট সামথিং আসবে। তো আমরা BMS সংযোগ করে নিব। BMS এর 0 প্রান্তটি আমাদের ব্যাটারি নেগেটিভে সংযোগ হবে। দিচ্ছি কত ভোল্ট দেখায়, 6 volt, 7 volt, full charge হয়ে গেলে 8.2 ভোল্ট হবে। এবং এই প্রান্তে শেষে নেগেটিভে 11 ভোল্ট, ফুল চার্জ হয়ে গেলে 12 ভোল্ট সামথিং আসবে। তো আমরা BMS সংযোগ করে নিব। BMS এর 0 প্রান্তটি আমাদের ব্যাটারি নেগেটিভে সংযোগ হবে। তো BMS এর কানেকশান করার আগে আমরা এখান থেকে তার লাগাই দিব ব্যাটারি থেকে কানেকশান। আমাদের ব্যাটারি 0 ভোল্টেজ মানে নেগেটিভ একটি তার লাগাই দিব। 0 ভোল্টেজে কানেকশন করে দিলাম একটি। তারপরে দেখুন 4 ভোল্ট, 4 ভোল্টে আমরা কানেকশন করে দিব।
তো 4 ভোল্ট আমরা লাগাই দিলাম। এখন এখানে দেখুন 8 ভোল্ট, 8 ভোল্ট আমাদের এই প্রান্তটি আমরা এই প্রান্ত লাগাই দিব। আপনাদের বোঝার সুবিধার্থে বিভিন্ন কালার তার ব্যবহার করতেছি। একটু সৌন্দর্যের জন্য নিচ দিয়ে নিলাম তারটি। তো আমাদের 8 ভোল্টের কানেকশনটিও শেষ, আর শুধু বাকি আছে 12 ভোল্টের এই প্রান্তটি পজিটিভের সাথে লাগাই দেবো। তো আমাদের 12 ভোল্টের বিএমএসটি লাগানো কমপ্লিট। আমি এখন বিএমএসটিকে ভালোভাবে গ্লুগান দিয়ে লাগাই নিব। আমরা মিটার দিয়ে এখন দেখি কত ভোল্ট শো করতেছে। দেখুন আমাদের মিটারটি 11 ভোল্ট 12 ভোল্ট শো করতেছে, মানে আমাদের বিএমএসসি সংযোগ সঠিক। আমাদের এই ব্যাটারিতে চার্জ ফুল করা হলে 13 ভোল্টের কাছাকাছি ভোল্টেজ আসবে। তো আপনারা সহজেই এইভাবে একটি 12 ভোল্টের ব্যাটারি প্যাক বানিয়ে নিতে পারেন খুব সহজে। আমরা এখানে একটি তার লাগাই নিব। আমরা সবসময় আউটপুটে ভালো মানের তার ব্যবহার করব। নেগেটিভ সাদা লাগাই দিলাম, পজিটিভে লাল। আমরা যখন ব্যাটারিতে তার লাগাবো আমরা দেখে লাগাবো, কোনো ভুল যেন না হয়, তাহলে বিএমএসসি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা আপনাদেরকে কিছু চেক দিয়ে দেখাই। দেখতেই পাচ্ছেন এটি একটি এলইডি 12 ভোল্ট ওয়ালটনের ভালো মানের 12 ভোল্ট। আমরা এটি চালিয়ে দেখাবো।
দেখতেই পাচ্ছেন অনেক ভালো আলো হচ্ছে, অনেক সুন্দর আলো হচ্ছে। তো আমরা আপনাদেরকে একটি 775 মোটরও সংযোগ করে দেখাইতেছি। আমাদের একটি খুব ভালো করে গ্লো করতেছে। আমাদের 775 মোটর, দেখি আমাদের 775 মোটর চলে না। দেখুন আমাদের 775 মোটরটিও চলতেছে ফুল স্পিডে, খুব ভালো স্পিড। আপনারা এই 12 ভোল্টের ব্যাটারিটি যে কোনো টেবিল ফ্যান 6 ভোল্ট 12 ভোল্ট ফ্যানেও লাগাইতে পারবেন। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন এই ভিডিওতে, আর এর পরবর্তীতে কী ভিডিও আনা যায় সেই সম্পর্কে আমাদেরকে ধারণা দিবেন। তো আজ এই পর্যন্তই। তো আপনারা সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ পরের ভিডিও নিয়ে আবার আসবো আমরা।